এখন সারা বছর ধরে দুনিয়ায় এত সার্কাস চলছে যে সার্কাসেই বোধহয় সে কারণেই লোক আসা কমে গেছে। সে যাই হোক, শীতের শহরে সার্কাস বসেছে এবং আমরা এসেছি এমন একটা সার্কাসে যেখানে এই জীবজন্তু খেলা বন্ধ হয়ে গেছে, তার জন্য কোনো দুঃখই লাগবে না। এখানে যারা জোকার তাদের আলাদা গুরুত্ব রয়েছে, তারাই অনেক খেলা দেখাচ্ছেন।
এই, নতুন বছরের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ঠিক আছে, আপনারা সবাই হাততালি মারুন। জোরে। এ ভাই, পড়ে গেলে দৌড়ে পালিয়ে যাবি। এই, পড়ে গেলে ধরে নিবি না, বলছে দৌড়ে পালিয়ে যাবো। ঠিক আছে ভাই, খেলা দেখাচ্ছি। হ্যাঁ, অনেক সার্কাসে গিড্ডুরা খেলা দেখায় না, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি এই রোলেক্স সার্কাসের গিড্ডু যে সমস্ত খেলা দেখাচ্ছে কোনো সার্কাসে পারবে না এরকম গিড্ডু খেলা দেখাতে। এগুলো প্র্যাকটিস করতে হয়েছে, প্র্যাকটিস ছাড়া কোনো হয় না। প্র্যাকটিস করলে সব রকমই খেলা দেখাতে পারবো এবং সবাই পারবে। প্র্যাকটিসটা এমন জিনিস সবাই পারবে। আমরা যেমন এখন তো ধরুন জীবজন্তু নেই, আমাদের উপরেই নির্ভর এবং আমাদেরকে খেটে করতে হচ্ছে। দর্শক থাকলে এবং আমাদের খেলা দেখাতেও ভালো লাগে, কেন দর্শক না থাকলে আমাদের খেলা দেখাতেও কাকে নিয়ে হাসাবো বা কাকে নিয়ে খেলা করব। এই রোলেক্স সার্কাস, আমি এই সার্কাসে প্রায় এই একটাই সার্কাসে পঁচিশ বছর হয়ে গেল আছি।
আপনারা দু তিনটে খেলাও দেখলেন জোকারে। এনকে রোলেক্স সার্কাসে যে অন্মেষ খাটুয়া যে খেলাটা দেখায়, ভারতবর্ষে কোনো সার্কাসে এরকম খেলা দেখতে পাবেন না। এটা কোনো গল্প না, কোনো কাহিনী না। আপনারা হয়তো দু একটা খেলা দেখলেন, মেন খেলা ওর যে আগুন বা মোমবাতি যে খেলা করে, আদার্স কই সার্কাসে এরকম জোকার খেলা দেখায় না।
দেখতেই পেলেন কেমন লাগলো। এ তো শুধু আপনারা ছবিতে দেখলেন, কিন্তু সামনে এসে যদি দেখেন তাহলে দেখবেন পশু পাখি নেই তো কি হয়েছে, সার্কাসের আসল মজারাই দাপিয়ে বেড়াচ্ছে। আর তাই পয়সা উসুল এই সার্কাসে এলে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.